সো হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আজকে আমার মামুর একটা কল আসলো যে গাতার পুকুর খাসতেছে, তো এই কারণে আমি দূরে চলে আসলাম যে একটা ভিডিও বানাবো এই জন্যে, বুঝছো? তো সবাই আমার পাশে থাকো।
জীবনের প্রথম একটা ব্লগ বানাইতেছিলাম, শেষ পর্যন্ত কুত্তার ডাক শূন্য সেটা শুরু করতে হইল। তো ব্যাপারটা হাস্যকর, শুরুতে শেষ পর্যন্ত দেখবা সবাই এবং মজা পাইবা, না মজা। দেখতে দেখতে নানি বাড়িতে এসে বললাম, আর নানি বাড়ির খাবার দেখি মজা সবাই তো বুঝোই। তারপর আর কি বাড়ির সব বিচু বাহিনী এগুলো একসাথে আছে, যাবো ওদেরকে গিয়ে জিজ্ঞাসা করবো যে এই পুকুরের সবচেয়ে বড় মাছটা কে নিবে।
এটা তো সব থেকে বড় মাছটা আমি নিয়ে বাড়িতে খাইলাম, দিতাম দিতাম না। আমি সব থেকে বড় মাছটা নিই।
আস্তে আস্তে দেখি ওরা ঝগড়া লেগে গেছে কে কোন মাছটা নেবো, কোন বড় মাছটা নেবো। তো ওদের কথা বাদে দিলাম, মামুরে জিজ্ঞেস করলাম, মামু এই পুষ্করিণীটা খেতে আর কতক্ষণ লাগবে? দেখি যে সুন্দর ওয়েদার, চুলমুলের যে বাড়ি খাইতেছে, বাড়ি খাইতে খাইতে মনে করে যে আজকে আমার চুল ভরে যাবো। এমনিতেও অবশ্য আমার মাথায় কোনো চুল নাই। তো মামুরে বললাম, মামু এত গরম দেখেন, ঘামতে ঘামতে কিন্তু আমি শেষ হয়ে যাইতেছি। মামুরে কথাটা বললেই আমি এন থেকে বাইরে গেলাম যে বেড়া বুড়ার ভিতরে থাকা যেত না, এন থেকে বাইরে একটু বাইরে এসে মামুরে কথা কইতেছি। এক মাসের ভিতরে এটা শেষ হইতো না যে অবস্থা দেখা যায়। মামু কইতেছে যে ঘন্টা খানেকের ভিতরে শেষ হয়ে যাবো গা। আর যে পরিস্থিতি আমি দেখে দেখি আর থাকা যাবো না, আমার তো আবার ব্যবসা আছে বুঝই তো। আর পুকুরে যে মাছ দেখা যাইতেছে, দেখতে দেখতে তো আজকের দিনটা শেষ হয়ে যাইতেছে প্রায় সন্ধ্যার দিকে। আমার আবার অফিস আছে, অফিসে যাইতে হবে। Good night. এখন মামুরে কয়ে সেরে আমি বিদায় নিতেছি, তো কালকে সকালে আবার দেখা হইব। দেখতে দেখতে আজকে দিনটা কাটিয়ে গেল। এখন অফিস থেকে আসলাম, আসার পর মামু ফোন দিছে, আবার চলে আসলাম। পর মামু বলতেছে যে জিসান তুই কই, তাড়াতাড়ি আ, মাছ কিন্তু সব ধরা গেছে। তো আপনারাই দেখুন যে কিরকম মাছ ধরা হয়েছে আজকে, আসার পরেই এই অবস্থা।
বাবু এটা কি হইছে? মিশিং এর কি হইছে? অনেক
মামুর জিজ্ঞেস করলাম, মামু আপনি না বললেন সব মাছ ধরা হয়ে গেছে, তো এই অবস্থা কেন?
পুকুর খেঁচা শেষ, তারপর আয় দিয়ে যে পুকুরের যে বেহাল, এগুলা দেখে কি আর ভালো লাগে? আস্তে আস্তে আর দুই তিন দিন লাগবো। আর এদিক দিয়ে তো ভিটামিন সি ফিরে রয়েছে। তারপর মাসালা দিন এটা প্রচুর মাছ আছে, সবাই দেখবেন মাছটি। মাছটি আমি না থাকি কিন্তু অন্য একজনকে দিয়ে মাছটি দেখাবো।
তো মামুর জিজ্ঞাসা করলাম যে মামু আমার কি লেগে ফোনটা দিলা? বলতেছে তুই বেশি মাছ ধরে পাগল, এই জন্য তোরে ফোন দিছি। মজার ভিডিও তো দেখলাই, এখন আমি একটু লাইনটা দিব যে মোটরটা চলে কি না চলে, একজনের হাতে মোবাইলটা দিলাম, দিয়া আমি ট্রাই করলাম। দেখতে দেখতে আমি এখন লাইনটা দিয়ে দিলাম। তো লাইন দেওয়ার পর দেখি আমাকে শর্ট দিয়ে কিনা, পরশে দিয়ে মোটর চলতেছে। ও কি আনন্দ লাগতেছে, এখনই মনে হইতেছে গ্যাস হয়ে যায়। দেখতে দেখতে মজার একটা জিনিস আপনাদেরকে দেখাই। বর্তমান তো ট্রেনিং চাউন চলতেছে এই হেতের উপরে। তো এই হেতের উপর অনেকে কত কিছু করতেছে, আর আমরা পানি সাইডে হেতে জাগাইতেছি। তো শেষ পর্যন্ত কষা কষা কয়েকটা কথা বলবো।
আর আমি একটু শুদ্ধই বলি,
এমনিতেই দেরি হইতেছে, আমার মামা কইতেছে আবার কারেন্ট গেছে, মাথাটা নষ্ট নি, অনেক মনে করতেছে কিতা কইতাম।
তিন দিন লাগবো বোঝা গেছে।
কথাটা বললে আবারও দোকানে চলে গেলাম। দোকানে চলে যাওয়ার পর আবার আসলাম, এসে বললাম যে এই ছোট ভাইরা তোমরা কি করো এখানে, মাছটা ধরো, মাছটা ধরো।
লাঠিটা দৌড় দৌড় দৌড়, নাম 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 নাম।
আরে রে রে হোলটা যাইতেছে গা, হোলটা যাইতেছে গা।
এটা কেন বাদ ধরে গেছে রে?
ফায়দা টেটনাটা কেমনে বুঝে লাইলো যে কইতেছে মাছ ধরবার লাগে।
সব
জায়গায় মামু মামু কইতেছি, সবাই তো বলতেছেন না যে মামুটাকে। আসলে সবাই আমার মামুর সাথে পরিচয় করে দিই। মামু সামনে আছে, আমার নাম হচ্ছে আরাফাত।
আছে।
তো উনি এখন গভীর সমুদ্রে ডুব দিতে শিং মাছের যে ভিড় আর চামাক চালু করে মনে করে যে চুমা মেরে দিই। আমার বড় ভাই দেখি উপরের দিকে মাছ ধরতেছে, তো কি রকম মাছ ধরতেছে সামনে গেলে সবাই দেখতে পাই। অবশেষে পুকুরটা হেসা হয়ে গেল। আমার বাইরে দেখি ট্রেনিং চাউনের উপরে হাতে হাতে মাছ ধরতেছে। শেষ পর্যন্ত এই নদীটা হেসেই হয়ে গেল। আর মামুর দিকে আমার দিকে তাকায় তাকায় মাছ ধরে ধরে তৈতেছে, যেমন আমি ভিডিও করতেছি আর মামু ফুর্তিতে মনে কর যে মাছ দেখাইতে দেখাইতে হাতের মধ্যে গালাই খেলাইছে। আমি যে বললাম প্রথমে শুরু যে বিশাল বড় আকৃতির শিং মাছ আছে এখানে, তো অর্ধেক পর্যন্ত ডাইবার আর তিন অর্ধেক গালা খায়া এই যে মামুর চেহারাটার অবস্থা কি হইলো। কইতাছে বাইক না তুই তাড়াতাড়ি নাম, আমার হাতটা যেভাবে বান দিতে হইব। আর আমি মামুর কইতেছি মামু এটা মেডিসিন, এটার মধ্যে হাতটা চোবা দিলেই হাত ভালো হয়ে যাবো। আর মামু একটা দিকটা আশিটা দিল, মামু কইতেছে তুই আর নামতে না, নাম নাম দেখ কতগুলা মাছ। আমার বাইরে লয়ে মাছ ধরো, আমি উফরেতে চাই চাই দিই আর তোমরা একটু দাহাই। সবশেষে সবাইকে বিশাল বড় আকৃতির মাছগুলা দেখাইতেছি। মাছগুলো অনেক সুস্বাদু, খাইতেও মজা, দেখতেও মজা। মাছগুলো ধরতে দেরি হয়েছে, বাড়িতে আনতে দেরি হয়েছে না। আমি এনতে একটা কই মাছ ধরতে পারতাছি না, আর কেমনে মাছ ধরুম পুকুরে নেই। শেষ পর্যন্ত আমি আমার আব্বুকে বললাম, আব্বু তুমি তাড়াতাড়ি পানি আনো, পানি আনার পর মাছটিকে যে তুই তুই কইতে কইতে আব্বা পানি এনে লাইছে। পানি আনার পরে এটা ডালছে, আর আমি এই ফাঁদে একটু হাতটা ধুয়ে লাইছি, একটু আগে মাছ ধরছি। পানিটা দেওয়ার পরে যেমন মাছটা একটা জীবন্ত প্রাণ পাইছে, আর এমনিতেই দাপড় দুপুর ফাল শুরু করে দিছে। আর মাছের ফোনাটি দেখতেই কি সুন্দর। আজকে সবার সাথে গল্প করতে করতে আজকে আমার ভিডিওটি এতটুকু। পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে আসবো, সবাই আমার পাশে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আরেকটি ব্লগ যেন আরেকটু সুন্দর করে দিতে পারি সেই সহযোগিতা করবেন। তো মাছগুলা ধরে আনার একদিন পরেই লাউর তরকারি দিয়ে নাইন্দা খাইয়ে ফেললাম। উফ কি সুস্বাদু, নলাটা দিলেই ভালো লাগে। তো সবাইকে আল্লাহ হাফেজ। সুন্দর করে নতুন একটা ডায়লগ দিয়ে চলে যাচ্ছি।
এই যে অবস্থা, আডার বস্তা নামছে, ডুবে গেছে গা, খেলা শেষ, বিল শেষ, জায়গা টাটা।